মোবাইল থেকে কম্পিউটার বা কম্পিউটার থেকে মোবাইলে কোনো ডাটা ট্রান্সফার করতে চাইলে আমাদের কেবলের প্রয়োজন পড়ে। আবার সব কেবল মোবাইলে সাপোর্ট করে না, যা বিষয়টি অনেক ঝামেলার। এসব ঝামেলা বাদ দিয়ে কোনো প্রকার কেবল ব্যবহার না করেই ডাটা ট্রান্সফার করতে পারবেন। তার জন্য এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই প্রসেসটিতে যে সকল সমস্যা হতে পারে সেগুলোর সমাধান এই ভিডিও শেষে থাকছে। প্রথমত প্লে স্টোর থেকে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে WiFi FTP Server. এটি ফোনে ইনস্টল করার পর ওপেন করবেন এবং স্টার্টে টাচ করবেন। যদি কোনো পারমিশন অন করতে বলে তাহলে সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। নেক্সটে চলে আসবেন আপনার কম্পিউটার স্ক্রিনে। প্রথমে my computer বা ফাইল ম্যানেজার ওপেন করে নিব। দেন ব্ল্যাঙ্ক যে কোনো এক স্থানে মাউস থেকে রাইট বাটন ক্লিক করব এবং অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন এখানে চলে আসব। দেন নেক্সট করব, আবারও নেক্সট। দেন এই বক্সে আপনার ফোনে সার্ভার ইউআরএল এর যে লেখাটি আছে সেই লেখাটি আপনাকে এখানে টাইপ করতে হবে। এই সেম লেখাটি আপনি এখানে টাইপ করবেন এবং নিচ থেকে নেক্সটে টাচ করবেন। সর্বশেষ ফিনিশে টাচ করলে আপনার ফোনের ফাইল ম্যানেজারটিও এখানে শো করবে, যেটি ওপেন করে আপনার ফোনের সকল প্রকার ডাটার অ্যাক্সেস নিতে পারবেন এবং কোনো কিছু ট্রান্সফার বা আদান প্রদান করতে পারবেন। এই প্রসেসটি করতে হলে আপনার ফোন এবং কম্পিউটার দুইটি একই ওয়াইফাইয়ের সাথে কানেক্ট থাকতে হবে। এই প্রসেসটি শুধুমাত্র একবার করলেই চলবে। আপনি পরবর্তীতে যখন ডাটা ট্রান্সফার করতে যাচ্ছেন তখন আপনি এটি স্টার্ট করে রাখবেন এবং যখন ডাটা ট্রান্সফার অফ করবেন তখন আপনি এটি স্টপ করে রাখবেন। কিছুদিন পর পর সার্ভার ইউআরএল পরিবর্তন হয়, যে কারণে তখন আপনি এটি ডিলিট করে দিয়ে এই প্রসেসে আবারও অ্যাড করে নেবেন।